এই নির্বাচনের জন্য আপনার বাজারটা এরকম রয়েছে, তা নাহলে পরে বাজার দাম করে বিশ টাকা বেড়েছে দুই তিন দিনে।
সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এই মুহূর্তে অবস্থান করছি রাজধানী শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে, নিউ বাণিজ্যালয়ে সব থেকে বড় পেঁয়াজের পাইকারি আড়ত। তবে আজকের বাজারে কত টাকা যাচ্ছে ছয় ফেব্রুয়ারি রোজ শুক্রবার, আমরা সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। তবে হঠাৎ করে কিন্তু আজকের বাজারে বৃদ্ধি হলো পেঁয়াজের বাজার। তবে আলুর বাজার কেমন জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে, সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। সুপ্রিয় দর্শক, দেশ দেখতে পাচ্ছেন চলে আসছি রাজধানী শ্যামবাজার আজকে পেঁয়াজের বাজারের পরিস্থিতি জানাতে। আজকের বাজারে কত টাকা বিক্রি হচ্ছে আমরা শুনবো সরাসরি আমাদের শহীদুল ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভাই ভালো আছে। আজকে তারিখ হচ্ছে ছয় তারিখ, ছয় তারিখ রোজ শুক্রবার।
আজকে ছয় তারিখ
তো আজকে বাজারের কি অবস্থা আমরা একটু জানবো।
শুক্রবার।
আমরা তো বীজ
বাজারে তো আস্তে আস্তে আল্লাহর রহমতে একটু বাড়তির দিকে যাচ্ছে আস্তে আস্তে।
আস্তে আস্তে বাড়তির দিকে যাচ্ছে, মানে কৃষকদের মুখে হাসি ফুটবে তো?
জি জি জি, হাসি ফুটবে আল্লাহর রহমতে, আরও বাড়ার দরকার, তবে আরও বাড়বে আশা করা যায়।
আচ্ছা, আরো বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, আরও বাড়বে।
আচ্ছা, আমরা দেখতেছি আজকে পেঁয়াজ তো রয়েছে, এই পেঁয়াজটা কয় টাকা বিক্রি করতেছেন? এটা একটু মনে হয় ওইটার থেকে একটু ছোট সাইজ,
এটা একটু মোটামুটি কোয়ালিটি তো, এটা বেশি চল্লিশ একচল্লিশ, চল্লিশ একচল্লিশ।
মানে চল্লিশ টাকা একচল্লিশ টাকা, মানে
আর এর থেকে ভালো যেটা ওইটার দাম আরও বেশি।
আরো বেশি। তার আগে একটু আপনাদের ঘরের নামটা বলবেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা, আজকে কাস্টমারও তো দেখি ভরপুর কাস্টমার আসতেছে,
কাস্টমার আছে, মালের আমদানি কম তো, মালও আপনার আস্তে আস্তে কমিয়ে যাচ্ছে,
কমে যাচ্ছে।
মালও আস্তে আস্তে কমিয়ে যাচ্ছে।
আচ্ছা, নির্বাচনের জন্য আচ্ছা
না মোকাকে দেখালে। হ্যাঁ, এই নির্বাচনের জন্য আপনার বাজারটা এরকম রয়েছে, তা নাহলে পরে বাজার দাম করে বিশ টাকা বেড়েছে দুই তিন দিনে,
মানে এই যে লোকজন চলে যাচ্ছে বাড়ি, এই জন্যে
লোকজন চলে যাচ্ছে। আপনার সামনে হলো রোজা, যদি নির্বাচনটা না হইতো এই রোজার সামনে, তাহলে আপনার দুই তিন দিনের ভিতর বিশ টাকা বেড়ে যেত বাজার।
জি দুই তিন দিনের মধ্যে,
হ্যাঁ, তবে দাম বাড়বে, কমবে না।
মানে এখন আর কি।
এখন আপনার মুড়ি কাটা কমিয়ে গেছে, আপনার হালি উঠতে আরো বেশ কিছুদিন দেরি। আপনার ওই রোজা হয়তো দশটা, প্রথম সপ্তাহে টুকটাক আইব, আর ভরপুর আইতে আইতে রোজা পনেরো বিশটা।
আচ্ছা
তাই জন্য একটু পেঁয়াজু চাপ একটু কম থাকবো, এই জন্য বাজারটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা ভাই, এদিকে দেখি, এদিকে একটু পেঁয়াজ আছে, এইটা কত বিক্রি করতেছেন?
এটা বেশি চল্লিশ একচল্লিশ, এটা একটু মোটামুটি কোয়ালিটি হয়।
চলে যাচ্ছেন। এটা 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 কোন জায়গার? এটা
এটা হলো আপনার শিবচর মাদারীপুর, এটা বেশি বিয়াল্লিশ টাকা।
শিবচর। এই যে পাশেরটা, এটা কোথাকার? বিয়াল্লিশ টাকা। এটা কোন জায়গার ভাই?
হ্যাঁ, এটা শিবচর মাদারীপুর।
এটাও মানে বড় সাইজ, এটা এটা সুপার হাই কোয়ালিটির।
হ্যাঁ হ্যাঁ, এটা বড় সাইজ। এই যে একটা বেশি তেতাল্লিশ চুয়াল্লিশ।
তেতাল্লিশ চুয়াল্লিশ টাকাও পেঁয়াজ আছে।
হ্যাঁ, তেতাল্লিশ চুয়াল্লিশ, এই শিবচরের।
এটা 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 কোন জায়গার? শিবচর। মানে শিবচরের পেঁয়াজ এবার ভালো মনে হয়, সব থেকে ভালো হয়েছে, মানে পাবনার থেকে ভালো এবার।
না খারাপ না, মাল ভালো আছে। হ্যাঁ, এই যে একটা মাল, এইটা আপনার ইসির ওই বাগার মাল, এটা মাল একটু নর্মাল, এটা বেশি পঁয়ত্রিশ টাকা।
মানে পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, আবার আরেকটা আছে যে এটা বেশি চল্লিশ উনচল্লিশ,
কোনটা
এটা চল্লিশ উনচল্লিশ, এটা আপনার ফরিদপুর, ফরিদপুর।
চল্লিশ টাকা মনে হয়। এটা কোন জায়গার? হ্যাঁ, ফরিদপুর। এই যে এই যে পেঁয়াজ দেখতেছি, এটা
এটা কালো, এই ওই সুখসাগর মাল, এটা নামছে এখনো বেচি না।
এটা কত?
এটা
মানে এটা কোন দাম চাচ্ছেন কত?
দাম চাই উনচল্লিশ আটত্রিশ, দেখি কি হয়, এখনো বেচি নাই না।
আচ্ছা, এখনো দাম ওইরকম বেচেন নাই না,
তবে আপনার দামটা একটু আস্তে আস্তে বাড়বে, জি আর একটু বাড়বে।
আরো দাম বাড়বে। তো কৃষকদের উদ্দেশ্যে কি বলেন এই মুহূর্তে যাদের পেঁয়াজ আছে,
যাদের পেঁয়াজ আছে দুটি পয়সা পাবে আল্লাহর রহমতে, আশা করা যায়।
সাইজ একটু বড় হয়, এই পেঁয়াজ কি খেতে রাখলে কি নষ্ট হয় ভাই?
আপনার মুড়ি কাটা পেঁয়াজ তো এটা কাটিয়ে আবার মানে বাড়িতে দুই তিন দিন রাখা যায় না। হালি পেঁয়াজ হয় ওইটা আপনার পাঁচ দিন সাত দিন দশ দিন রাখা যায়, কোনো সমস্যা না। মুড়ি কাটা পেঁয়াজ আজকে উঠাইয়ে দুই কাটিয়ে দুই দিন রাখলে পারে মালটা ঘামে এবং গরম হয়ে যায়। তো এই জন্য এটা ওয়ান টাইম, এটা লগে লগে বিক্রি করে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ভাই, এই যে নতুন তো রসুন বের হয়েছে, তবে আপনাদের এই রসুনের দাম কত
না না, নতুন রসুন নাই, রসুনের বাজার অনেক বেশি।
আজকে? কত
আমাদের কাছে যে রসুনটা আছে এটা নর্মাল কোয়ালিটি, এক মিনিট, এইটা বেচছে আপনার পঞ্চাশ বাহান্ন পঞ্চান্ন টাকা।
এটা কত বিক্রি করতেছেন?
আর যেটা ভালো রসুন ফ্রেশ ওটা আশি পঁচাশি টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি পেঁয়াজ দিতে চায় বা নিতে চায়, একটু আপনারা একটু ফোন নাম্বারটা বলেন।
হ্যাঁ, দিতে পারবে, নিতে পারবে, কোনো সমস্যা নাই। আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা। আর আমার মোবাইল নাম্বার হলো zero one seven one five nine seven eight zero three six.
মানে এবার কৃষক যার মানে ঘরে পেঁয়াজ আছে দাম পাবে ভাই,
না না, এইটা তো আপনার ঘরে রাখার মতন না। মুড়ি কাটা পেঁয়াজ উঠাইবো, ওই হাটে নিক আর ঢাকা নিয়ে আসুক, লগে লগে নিয়ে আইবো।
তবে দাম পাবে।
সামনে হয়তো একটু দাম বাড়বে আশা করা যায়। আর আপনার যারা হালি আছে আল্লাহর রহমতে এরা দুটো পয়সা পাবে, মানে সেরকমই আপডেট লাগে যে ওরা দুটো পয়সা পাবে তারা।
আচ্ছা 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 আচ্ছা,
যাক, দুটো পয়সা পাক, পাওয়ার দরকার আছে, কারণ তারা কষ্ট করে ফসলটা ফলাইছে, দুটো পয়সা যদি না পায় তাহলে তো আপনার ক্ষতিগ্রস্ত হবে।
জি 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 জি। তো কৃষকদের বলি আমরা, আপনারা ভালোভাবে পেঁয়াজ চাষ করুন, তো আপনারা পেঁয়াজের দাম অবশ্যই পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আল্লাহর রহমতে পাবে, পাবে। এবছর হালি পেঁয়াজ পয়সা পাবে, আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই।
তাহলে হালি পেঁয়াজ যেন আপনাদের ঘরে এবার সবার প্রথমে আসে এটাই চাই।
না না, অবশ্যই অবশ্যই
তবে আমরা শহীদুল ভাই এবার দাম হালি পেঁয়াজের দাম নিয়ে দিবে, তবে মুড়ি কাটা পেঁয়াজের দামটা আজকে একটু তুলনামূলকভাবে একটু বাড়তি না,
একটু বাড়তি, তবে কাল পরশু আরো আরো আর একটু বাড়বে আশা করা যায়।
কাল পরশু আর একটু বাড়বে।
হ্যাঁ, আরো বাড়বে।
তবে এই যে আমরা দেখতেছি যে পেঁয়াজ কিন্তু নির্বাচনের চাপে পেঁয়াজ তোলা মনে হয় কৃষকরা বন্ধ করে দিচ্ছে,
এখন তো সবাই তো নির্বাচনে ব্যস্ত আছে, আবার ঢাকা যারা লোকজন ছিল অনেকেই দেশে গেছে, বুঝছেন না? না আলি পারে পেঁয়াজের দাম আরো কিন্তু বাড়তো।
আরো বাড়তো এখন
হ্যাঁ, তবে নির্বাচনের পরে দাম আরো বাড়বে।
নির্বাচনের পর বাড়বে।
হুম।
দর্শক বন্ধুরা, আমরা কিন্তু সরাসরি নিউ বাণিজ্যালয় থেকে দেখছি একজন দু একজন কৃষকের সঙ্গে কথা বলবো, আর যারা ক্রেতা রয়েছে ক্রেতাদের সঙ্গে কথা বলবো।
কি অবস্থা, পেঁয়াজ দেখতে আসছেন নাকি না নিয়ে আসছেন?
জি ভাই, না নেই, দেখতে আসছে পেঁয়াজ আজকে বাজার বাড়তি এখন।
আজকে বাড়তি?
জি,
আজকে কত টাকা যাচ্ছে?
বিয়াল্লিশ, চল্লিশ, কোনোটা আটত্রিশ আছে।
আটত্রিশ টাকা আছে না?
হ্যাঁ, কোয়ালিটি বুঝে দাম।
মানে কোয়ালিটি বুঝে দাম। তো পেঁয়াজের দামটা কি বাড়তেছে দুই একদিন থেকে?
না, আজকে গতকালকে একটু বাড়তি ছিল, আজকে একটু, আজকে গতকাল গেছে অনেক বাড়তি, একটু পাঁচ সাত টাকা বাড়তি।
আচ্ছা, আপনারা তো ওই যে আপনারা তো ব্যবসায়ী, খুচরা ব্যবসায়ী যাই বলেন, আপনাদের কি মনে হয় যে পেঁয়াজের দাম নির্বাচনের মধ্যে আরো বাড়তে পারে?
যেভাবে দেখা যেতেছে তত আর একটু বাড়তে পারে।
একটু দাম, ঘরে তো মাল আগে প্রচুর থাকতো, এখন একটু কমে গেছে না?
হুম, আজকে তো মাল নাই করলে চলে, কম, খুব কম মাল আজকে, খুব কম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দর্শক বন্ধু, আমরা কিন্তু দেখছি অনেক পেঁয়াজ। আপনি আপনারা তো পেঁয়াজ কিনতে আসছেন কাকা? কাকা পেঁয়াজ কিনতে আসছেন?
যে একটু বেশি ব্যাপার।
কি বাজার কেমন আজকে? আজকে একটু বাজার বেশি।
হ্যাঁ, বেশি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখছি সবাই তো বাজার বেশি, তবে আমাদের কৃষক বাইরে আছে, যা ব্যাপারী বাইরে আছে, ওনারা নাকি টাকা পায় না। কি অবস্থা আজকে বাজারের?
আলহামদুলিল্লাহ ভালোই।
আজকে যত টাকা দরে নিয়ে আসছেন তার অনুযায়ী কি আপনাদের আজকে
দেশের বাজারে চোদ্দোশো পনেরোশো, এই হিসাবে তো এখানে দাম না, ওই হিসাবে তো দাম না।
দেশের বাজার এখানে দাম নাই?
পনেরোশো টাকা পেঁয়াজ কিনলে এক কেজি পেঁয়াজে পাঁচটা খরচ হয়।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে পেঁয়াজ কেনার সময় আপনাদের নাকি বেশি দেয় বিয়াল্লিশ কেজি এক মণ?
আমাদের বিয়াল্লিশ কেজিতে মন দেয়, তো ওগুলি আমাকেও জারিয়া পয়সা থাকে না, ওই লাস্ট পর্যন্ত চল্লিশ কেজি থেকে।
আপনারা হলেন ব্যাপারী না?
জি জি,
মানে আপনাদের তো মানে বেশি লস হয় কৃষকের থেকে,
এতদিন লাখ লাখ টাকা লস দিয়েছি আমরা।
লাখ লাখ টাকা
হ্যাঁ, কৃষকের লস হয় নাই। পেঁয়াজের বীজও কিনছি সস্তা, খেতে হয়েছে ফলন ভালো, লস হয়েছে ব্যাপারে। বাজার কমছে, আর দুইশো টাকা কমে পেয়ে কিনছি, এনে দিয়ে আরও কম।
ব্যাপারে বাড়তি আর বিক্রি করতে পারেনি।
না, আবার তুমি কি করতে পারি
আপনারা নাকি বাড়তি বিক্রি করলে ম্যাজিস্ট্রেট ধরে আইসা, কিন্তু কম এখন এখন লস খাচ্ছেন, এটা কেউ দেখে না।
হ্যাঁ হ্যাঁ, না এটা কেউ দেয় না। যে আমরা তো লস দা পিস বেচছি, এটা কেউ দেয় না, কিন্তু বাজার দুইটা বাড়লেই তাদের সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা, দুই টাকা যদি বৃদ্ধি হয় পেঁয়াজের বাজার, তবে আমাদের কি যারা ব্যাপারী ভাইরা আছে তারা বিক্রি করলে কিন্তু ওনারা অনেক মানে জরিমানার মধ্যে পড়তে হয়। তবে দেখতেই পাচ্ছেন আজকে নিউ বাণিজ্যালয় আজকে বাজারের আপডেট আপনাদেরকে জানালাম। আজকে কি অবস্থা পেঁয়াজের বাজার। ভাই কি পেঁয়াজ দেখতে আসছেন?
জি।
কি অবস্থা পেঁয়াজ বাজার কি দেখলেন
আছে, পেঁয়াজের বাজার বাড়তি একটু।
আজকে বাড়তি? এই যে বাড়তি এই মুহূর্তে যে কৃষকরা নাকি লস খাচ্ছে, আপনার মতে কি কৃষক কি আসলে লস খাচ্ছে পেঁয়াজে?
হালকা তো লস খাইবে কৃষকের, প্রচুর টাকা খরচ হয়েছে।
প্রচুর খরচ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দেখছি বিক্রি হয়ে গেছে পেঁয়াজের বাজার, তবে আরও একটু বাড়বে দু একদিনের মধ্যে আরও পেঁয়াজের বাজার আমরা দেখতে পাচ্ছি যে আমদানি কিন্তু পর্যাপ্ত পরিমাণ কমে গিয়েছে। দর্শক বন্ধুরা, এই হলো আজকের বাজারে পেঁয়াজের বাজার। তবে আলুর বাজারটাও স্বাভাবিক রয়েছে, বারো টাকা থেকে শুরু করে আজকের বাজারে আলু বিক্রি হচ্ছে চোদ্দো টাকা দরে।